এই যে এখানে যে মেশিনটা দেখছি, এটা দিয়ে কতগুলো ডিম ফোটানো যাবে
এটা হচ্ছে পাঁচশো আঠাইশ পিসের শ্যাটার আর একশো ছিয়াত্তর পিস হচ্ছে হ্যাচার। আর এটা সম্পূর্ণ অটোমেটিক। এটাতে আমরা ব্যবহার করছি অষ্টআশি ডিমের ট্রে, যাতে আপনার কোয়েল পাখির ডিম পর্যন্ত বসাতে পারবেন, আর চাইলে আপনার হাঁসের ডিমও বসাতে পারবেন। আর এটা আপনার নব্বই মিনিট পর পর এটা টার্নিং করবে।
অটোমেটিক্যালি?
হ্যাঁ, অটোমেটিক্যালি এটা টার্নিং করবে। এটা হচ্ছে লিমিট সুইচ, এটার সাথে লাগার সাথে সাথে আপনার টার্নিং অফ হয়ে যাবে।
যারা নতুন ইনকিউবেটর নিয়ে বাচ্চা ফোটাতে পারে না, না ফোটানোর কারণ কি?
এটা না ফুটার কারণ হচ্ছে আর্দ্রতা এটা কম বেশি করতে হয়, প্লাস অনেকে নেওয়ার পর আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। এই অ্যালার্মটা বাজার কারণ হচ্ছে যদি আপনার ভিতরে লাইট কেটে যায় বা হিটার কেটে যায়, আপনার লাইট দেন নাই বা হিটার দেন নাই, এটা পর্যাপ্ত পরিমাণে হিট না হলে এটা আপনার এরকম অ্যালার্ম দিবে, বা আপনার পানি কমে গেলে এটা আপনার অ্যালার্ম দিবে, বা যদি ওভার টেম্পারেচার হয়ে যায় সেক্ষেত্রে এই অ্যালার্মটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিন।
আর এটা একমাত্র ডাবল যে সার্কিট গুলো আছে এগুলোতে এই অ্যালার্মটা দেওয়া হয়। যেমন আমরা ব্যবহার করি এই চায়না ট্রে গুলো ব্যবহার করছি, যেমন দেখেন এখানে সম্পূর্ণ চায়না ট্রে, এগুলাতে আপনার চাইলে কোয়েল পাখির ডিমও দিতে পারবেন এবং মুরগির ডিমও দিতে পারবেন। এটা অনেকে ক্যামেরাতে দেখতে পারতেছেন না, এখানে হচ্ছে গ্যাপ সিস্টেম করা আছে যেখানে আপনার ডিমটা আটকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর্দ্রতা কিভাবে কন্ট্রোল করবে?
এটা আর্দ্রতা এটা অটোমেটিকলি কন্ট্রোল করবে। এটা হচ্ছে সতেরো দিন পর আপনার সতেরো দিন পর্যন্ত থাকবে আপনার ষাট, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি এর ভিতরে আপনার রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যখন সতেরো দিন পর হবে ডিমটা হ্যাচারে দেবে, তখনকার আপনার এটা আপনার এই ষাট যেটা আছে এটাকে করতে দিতে হবে আপনার পঁচাত্তর। যেমন এই পঁচাত্তর করে দিলে তাহলে আমার সত্তর থেকে আশি এর ভিতরে হাফ ডাউন করবে।
আপনার এই মেশিনগুলার আর ডিম ফোটার পার্সেন্টেজ কেমন?
জি, এটা ইনশাল্লাহ আশা করি আমরা যেটা বলি যে নব্বই প্লাস, এটা হচ্ছে যারা ফুটাতে ফুটাতে অভিজ্ঞ হয়ে গেছে তাদের জন্য, বা আমরা ফুটাইতেছি আমাদের জন্য।
হ্যাঁ
আর যারা নতুন, একদম নতুন যারা, তারা ইনশাল্লাহ আশা করি মুরগির ডিম ফুটালে আশি প্লাস পাবে বা আশি পাবে।
হ্যাঁ,
কিন্তু এটা যদি একদম যদি উনি অভিজ্ঞ না হয়, যে একদম নতুন, তারপরে উনি পঁচাত্তর পার্সেন্ট পাবে।
নতুন। আর যারা আপনার কাছ থেকে ইনকিউবেটর নেবে, কিভাবে পরিচালনা করতে হয় সবকিছু আপনি আপডেট বলে দিবেন।
জি, আমাদের কাছে আপডেট থাকবে এবং এটার সাথে একটা ম্যানুয়াল দেওয়া থাকবে, এক পৃষ্ঠার একটা ম্যানুয়াল দেওয়া থাকবে। ওইটাতে পড়লে যদি বুঝে তাহলে তো বুঝে, আর যদি না বুঝে আমাদের সাথে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই সবসময় যোগাযোগ করে। এখানে আমাদের স্টিকারের নাম্বার দেওয়া থাকবে, আমাদের মেমোতে নাম্বার দেওয়া থাকবে, এবং আমরা ম্যানুয়াল যে দিব ওই ম্যানুয়ালও আমাদের নাম্বার দেওয়া থাকবে।
ডিম ফোটানোর মেশিন নিয়ে অনেক মানুষের অনেক রকম ধারণা রয়েছে। অনেকে ভাবে যে মেশিন দিয়ে একদিনেই বাচ্চা ফোটানো যায়, আসলে কি এটা সম্ভব কিনা? হ্যাঁ
একদিনে এটা কেউ বাচ্চা ফোটাতে পারবে না। সর্বনিম্ন আপনার মুরগির ডিম যদি ফুটায় তাহলে সেই ক্ষেত্রে আপনার একুশ দিন সময় লাগবে সবগুলা বাচ্চা ফুটতে। কিছু কিছু ক্ষেত্রে আপনার উনিশ দিন এবং বিশ দিনে ফুটা যায়, কিন্তু একদিনে কেউ ফুটাতে পারবে না।
হ্যাঁ, আর হাঁসের ডিম?
আর হাঁসের ডিম ফুটবে আঠাইশ দিনে।
আপনার হাঁস, টার্কি মুরগি এগুলো ফুটবে আঠাশ দিনে, কোয়েল পাখি, কবুতর ফুটবে আঠারো দিনে।
কোয়েল পাখি
আর মুরগি যেমন দেশি মুরগি, পাকিস্তানি মুরগি, টাইগার মুরগি সবগুলো ফুটবে একুশ দিনে।
সর্বোচ্চ কত ডিমের ইনকিউবেটর তৈরি করে থাকেন?
এটা আমাদের এখানে অর্ডার অনুযায়ী আমরা তৈরি করে দিই। যেমন এটা আমাদের পাঁচশো আঠাশ পিসের অর্ডার আছে, এই জন্য আমরা এটা তৈরি করছি।
হ্যাঁ,
যেমন আমরা আমাদের অর্ডার দিলে আমরা দশ হাজার, বিশ হাজার, কেউ যদি বলে যে পঞ্চাশ হাজার, তাও আমরা তৈরি করে দিতে পারবো।
তাহলে আপনি বলতে চাচ্ছেন সব ধরনের সব কোয়ান্টিটির ইনকিউবেটর মেশিন আপনাদের এখানে অর্ডার করলেই পাওয়া যাবে।
জি জি আমরা জি পাওয়া যাবে। এবং যদি কেউ আয়সা নিয়ে যেতে চায় তাহলে আয়সা নিয়ে যেতে পারবে, এবং যদি বলে যে না আমরা আসবো না, অনলাইনের মাধ্যমে নিব, সেই ক্ষেত্রেও নিতে পারবে। আমাদের এখানে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দুটোটা সিস্টেমে আছে। আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, অফিস ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার করার ক্ষেত্রে আপনাকে বড় মেশিনের ক্ষেত্রে কিছুটা কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। যেমন এটা যদি আপনার পঁচিশ হাজার টাকা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
যেমন আমাদের এখানে সবচেয়ে ছোট আছে চল্লিশ পিসের, এটা অর্ডার করতে গেলে আপনার সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ছোট মেশিনের ক্ষেত্রে, যেমন চল্লিশ, ষাট, একশো, আমাদের সর্বনিম্নই হচ্ছে চল্লিশ পিস।